Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো চুল টুল আঁচড়ে আর জলমুড়ি খাচ্ছিলাম। এই দেখো জলমুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন আমি কি করব সেটাই ভাবছি। অনেক দিন ধরে না রিলস দেওয়া হয়নি, আমি ভাবছিলাম যে আজকে কয়েকটা রিলস বানাবো, তো দেখা যাক কি করাই।
সকালবেলা এই খেজুরগুলো একটা বয়মে ভরে রাখছি যাতে ভালো থাকে, কেন কি এরকম যেইভাবে নিয়ে আসা হয়েছে সেইভাবে যদি রাখা হয় তাহলে নষ্ট হয়ে যেতে পারে তাড়াতাড়ি। তাই জন্য একটা বয়মের মধ্যে রেখে দিচ্ছি, আর যখন খাওয়া হবে বয়ম থেকেই তুলে তুলে খাওয়া হবে আর কি। এই দেখো অলমোস্ট ডান। আর এখানে দিদা কি করছে দেখো, ঘরের এই যে রান্নাঘরের আমার নিচটা একটুখানি পরিষ্কার করছিল। তারপর এখানটায় আমি গাছগুলো দেখতে চলে আসলাম। গাছগুলো বেশ তরতাজা, দিদা জল দিয়ে রেখেছে গাছে, বেশ ভালো লাগছে। সকালবেলায় গাছগুলোর দর্শন দিলে বেশ ভালোই লাগে। আর নিচে কতগুলো টব খালি আছে, ওখানটা নতুন গাছ পুঁততে হবে। আর আমি একটু ব্যালকনিতে এসে দেখছিলাম। আর সকালে ব্রেকফাস্টে আমি একটু পান্তা ভাত খেয়ে নিয়েছি, কেন কি মানে ছিল আগের দিনের ভাত, দিন ফল খেলাম।
টান করে বাইরে একটু রোদ পোহাচ্ছিলাম, জাস্ট ঘরে আসলাম। এখন জয়দীপ এসছে আর দিদা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরের যে লাঞ্চ সেটা করব। দুপুরের লাঞ্চের মেনু কী কী সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, তো দেখতে থাকো। এখানে আছে ডাল ধনে পাতা দিয়ে, আর আছে এখানে আছে লাল শাক, এখানে আছে বিট, এখানে আলু ভাজা, এখানে আমার ভাত, এটা ব্রাউন রাইস আছে, আর এখানে আছে ডিম, আর এখানে আছে চাটনি। এই হচ্ছে আজকের মেনু। এদিকে গিজার চালিয়ে রেখেছি, এদিকে জল শেষ হয়ে গেছে, জল নেই, তাই জন্য আবার ও পাম্প চালাতে গেছে। স্নানটা করলে তবে খাবো, একসঙ্গে বসবো।
দিদা এখন এখানে ভাত আমার বাড়ছে, যাতে দুপুরবেলার এই ভাতটা খেতে পারি। লাঞ্চ স্টার্ট করে দিয়েছি আমি খাওয়া, বেশ সুস্বাদু লাঞ্চ ছিল, হেলদি।
এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো, জয়দীপ চলে গেছে বাড়িতে, ওকে আর আমি দেখাইনি। আর এখন আমি আর দিদাই ঘরে আছি। আর এখন একটুখানি শোবো ভাবছি, খুব ঘুম ঘুম পাচ্ছে। তো চলো
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, দিদাকে বললাম একটু গিয়ে ঘুমাও, আর আমার তো ঘুম হচ্ছে না তাই আমি বসেইছিলাম। তো যাই হোক, সোজা চলে আসলাম সন্ধেবেলা। সন্ধেবেলায় মা আর বোন এসেছিলো, বাবাকে হসপিটাল থেকে দেখে তারপরে এসেছিলো, ওরা আবার বাড়িতে চলে যাবে, দিদা আর আমি বাড়িতে থাকবো। তো ছিল এই হচ্ছে সারাদিনের কাহিনী। ছোট ছোট ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই।